কোথা থেকে এসছিস? বাড়ি?
দুষ্কৃতীদের হাতে মার খেলেন গরু পাইকের, শুনলে অবাক হবেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের ঘটনা, শুধুমাত্র গরু ব্যবসায়ী বলে নাকি মুসলমান বলে? দুর্গাপুরের বিজেপির গুন্ডারাজ বললেন ভাঙড় বিধায়ক নওশাদ সিদ্দিকী। আপনারা দেখছেন PBN Bangla. পশ্চিমবঙ্গে কি অঘোষিত বিজেপি শাসন চলছে? এই নিয়ে কি বললেন নওশাদ সিদ্দিকী শোনাবো আজকে। সেই জায়গায় পরিবার পরিজনদের কাছে দ্রুত পৌঁছালেন নওশাদ সিদ্দিকী। তিনি হলেন একমাত্র আইএসএফ বিধায়ক। এটা গুজরাট নয়, উত্তরপ্রদেশও নয়, খোদ পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের 41 নম্বর ওয়ার্ডের ঘটনা। বাঁকুড়া থেকে গরু কিনে নিয়ে যাওয়ায় একদল মানুষের উপর চরম হেনস্থা, হিন্দুত্ববাদী বীরপুঙ্গবদের রক্তাক্ত করে দড়ি দিয়ে বেঁধে তাদের উপর চলে অকথ্য অত্যাচার। এখানে মুসলিম তোষণ নয়, মুসলিম শোষণ চলছে। বিজেপি ও তৃণমূল মুদ্রার এপিট আর ওপিট। এদের অপশাসনে কোনো মানুষই নিরাপদ নয়। এই বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানালেন ইমাম সাহেব সিদ্দিকী। আরও বলেন, বিশেষভাবে অনুরোধ, পুলিশ মন্ত্রীর কাছে আবেদন করছি, এই ঘটনায় জড়িত অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এর পাশাপাশি আগামী বিধানসভা অধিবেশনে গণপ্রহার বিরোধী দল বিল আনার জন্য রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করুক।